নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডিম ভাপা একটা অনবদ্য রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো ডিম ভাপার এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি চলুন বন্ধুরা দেখে নেবেন। ডিমের এই রেসিপির জন্য দেখুন আমি চারটে ছোট ছোট বাটি নিয়েছি, আর চারটে বাটির মধ্যে চারটে ডিম আমি ফেটিয়ে নিয়েছি এইভাবে। আর এখানে দেখুন একটা হাঁসের ডিম রয়েছে, বাদ বাকি তিনটে হচ্ছে পোলট্রির ডিম। তো এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে লবণ, অল্প করে লবণ দিলাম, নিয়ে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে কুচনো পেঁয়াজ। বন্ধুরা এইভাবে একবার ডিম রান্না করে দেখবেন ভীষণ সুস্বাদু হয় খেতে। দেখুন অল্প অল্প করে সবেতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু করে গোলমরিচের গুঁড়ো, আবারও একটু সামান্য আমি এইভাবে মিশিয়ে নেব। এখানে দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি জল অলরেডি গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আঁচটাকে এবার কমিয়ে দিয়ে একটা একটা করে বাটি আমি এর মধ্যে বসিয়ে দেবো খুব সাবধানে। এই ডিমগুলো আমি ভাপে সেদ্ধ করব। তো আমি একসাথে বেশি দেবো না, দুটো করেই দিচ্ছি। ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা 10 মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন কত সুন্দরভাবে কেকের মতো ফুলে উঠেছে। আর ডিমটা সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য আমি একটা স্টিক লাগিয়ে দেখছি, দেখুন ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই বাটি দুটো আমি নামিয়ে নেব, নিয়ে আরও যে দুটো বাটি আছে সেই দুটো ডিমও এইভাবে সেদ্ধ করে নেব। ঠান্ডা হলে বাটির থেকে আমি ডিমগুলোকে বার করে নেব। আবারও দেখুন সেমভাবে আমি এই দুটো বাটিও এখানে বসিয়ে দিচ্ছি।
দিয়ে উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, এই ডিমগুলো ভাপানো হয়ে গেছে আর মাত্র 10 মিনিটেই কিন্তু কত সুন্দরভাবে এইভাবে ডিম ভাপানো হয়ে যাচ্ছে। এবার এগুলোকেও নামিয়ে নেবো। দেখুন 4টে ডিমই নামানো হয়ে গেছে। আর এই যে ডিমটা দেখছেন, এই ডিমটার উপরে এইরকম কালার একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, শুধু বোঝার জন্য যে এটা হাঁসের ডিম। নাহলে দেখুন সমস্ত ডিমই সেদ্ধ করলে একই কালার চলে আসছে, তো এই কারণে বোঝার জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে রেখে দিয়েছি। এবার এই ডিমগুলোকে সামান্য দেখুন সাইড দিয়ে আমি ছাড়িয়ে নেবো, ঠান্ডা হলে ছাড়িয়ে নিয়ে এগুলোকে বার করে নেব। ডিম বার করে নিয়েছি, কত সুন্দর ভাপানো হয়েছে দেখতেই পাচ্ছেন। তো সব কটাই বার করে নিয়ে ফিরে আসছি। দেখুন ডিমগুলো বার করা হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এবার কড়াই গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হলে দিচ্ছি একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কেটে রাখা টমেটো। অল্প একটু লবণ দিয়ে আমি টমেটোটাকে মজার জন্য দিতে হবে, তো অল্প একটু লবণ এখানে আমি দিয়ে দেবো। দেখুন এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। 1 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে দেখুন একটা বাটিতে আমি নিয়েছি গুঁড়ো মশলা, তার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটি অল্প জল দিয়ে গুলে নেবো। অল্প জল দিয়ে মশলাটা গুলে রেখে দিলাম। ফিরে এলাম 1 মিনিট পরে। দেখুন টমেটো আর পেঁয়াজটা অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে আমি আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। অল্প একটু পেঁয়াজও এর সাথে বাটা রয়েছে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু এখানে আমি এখন জল দিয়ে দেবো। দেখুন অল্প করে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি অল্প সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
দেখুন পেঁয়াজ রসুনটা খানিকক্ষণ কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাটা যেটা আমি জলে গুলে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। দেখুন দু এক দানা চিনি দিয়ে দিলাম। এবার অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে মশলাটা সমানে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে থাকে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর একটু ফুটে উঠলে আমি ভাপা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা এই ভাপা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এর সাথে আর একটা জিনিস দেবো বন্ধুরা, সেটা হচ্ছে লেবু পাতা। তো গন্ধরাজ লেবুর পাতা আমি ভালো করে ধুয়ে নিয়ে একটু টুকরো করে নিয়েছি। এই লেবু পাতাটা দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ কিন্তু এই ডিমের রেসিপির মধ্যে চলে আসবে। তো আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। সবশেষে এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকাভাবে আমি 1 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এতে কী হবে, এতে কিন্তু লেবু পাতার সেন্টটা খুব ভালো করে এই রান্নার মধ্যে চলে আসবে। ফিরে এলাম 1 মিনিট পর। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
বন্ধুরা, ফিরে এলাম 1 মিনিট পর। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। ভীষণ লোভনীয় হয় খেতে, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর রুটি বলুন, ভাত বলুন, সবার সাথেই কিন্তু ভীষণ ভালো লাগবে। গন্ধরাজ লেবুর পাতা দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটাই বদলে যায়। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তো বন্ধুরা, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আবারও বলছি বন্ধুরা, লাইক কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।